Hello friends, তোমাদের সবাইকে Learn with fun one two ওয়ানে স্বাগতম। আজকে আমরা শিখব Non-Finite ভার্বের তিনটি অংশ, infinitive, participle এবং Gerund কাকে বলে, কত প্রকার ও কি কি, বাংলা উদাহরণ সহ দেখব। তাহলে আমাদের প্রথম প্রশ্ন, Non-Finite verb কত প্রকার? উত্তর, Non-Finite verb তিন প্রকার, যথা infinitive, participle এবং Gerund. অবশ্যই আমাদের মনে রাখতে হবে Non-Finite verb তিন প্রকার, infinitive, participle এবং Gerund. এরপরে আমাদের প্রশ্ন হলো infinitive কাকে বলে? উত্তর, ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু বসলে ভার্বের ওই ফর্মটিকে infinitive বলে। যেমন to tell a lie is a great sin, এর অর্থ হলো মিথ্যা বলা মহাপাপ। এই বাক্যের মধ্যে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম টেল, যেহেতু টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়েছে তাই আমরা বলতে পারি টু টেল হলো এই বাক্যের infinitive. অর্থাৎ আমরা শিখলাম কোনো বাক্যের টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বসলে ওই অংশটাকে আমরা বলবো infinitive. অর্থাৎ infinitive মানে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। এরপরে আমরা জানব participle কাকে বলে। উত্তর, যে ভার্ব ফর্ম একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাকে participle বলে। যেমন don't disturb the sleeping dog, ঘুমন্ত কুকুরটিকে বিরক্ত করো না। এই বাক্যের মধ্যে স্লিপিং শব্দটি স্লিপ এর সাথে আইএনজি যুক্ত হয়ে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করেছে, তাই এই বাক্যের মধ্যে স্লিপিং শব্দটি হলো participle. যেমন এর পরের বাক্য আমরা দেখতে পাচ্ছি she is a retired officer, যার অর্থ হলো সে একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। এই বাক্যের মধ্যে ঠিক রিটায়ার্ড শব্দটি একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করেছে, তাই এই শব্দটি হলো infinitive. এবং শেষের বাক্যে আমরা দেখতে পাচ্ছি having bought a ticket I enter the plane, যার অর্থ একটি টিকিট ক্রয় করে আমি প্লেনে প্রবেশ করলাম। এইখানে বাক্যটির মধ্যে হেভিং বট, এই বট শব্দটি একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করায় এটি হলো participle. তার মানে আমরা শিখলাম কোনো ভার্ব যদি একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাকেই বলা হবে participle. এবং এখন participle আবার বিভিন্ন প্রকার। তো আমাদের প্রশ্ন হলো participle কত প্রকার? উত্তর, participle তিন প্রকার, যথা প্রেজেন্ট participle, পাস্ট participle এবং পারফেক্ট participle. আমাদের অবশ্যই মনে রাখতে হবে participle তিন প্রকার।
এরপরে আমরা জানব প্রেজেন্ট participle কাকে বলে। উত্তর, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করলে তাকে প্রেজেন্ট participle বলে। যেমন the sleeping man is my friend, ঘুমন্ত লোকটি আমার বন্ধু। এই বাক্যের মধ্যে স্লিপিং শব্দটি একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করেছে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এজন্য স্লিপিং শব্দটি বাক্যের মধ্যে প্রেজেন্ট participle. অর্থাৎ আমরা শিখলাম ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি ওই ভার্বটি অ্যাডজেক্টিভ এবং ভার্ব দুটোর কাজই সম্পন্ন করে তখন ওই ভার্বটিকে বলা হয় প্রেজেন্ট participle. অবশ্যই মনে রাখতে হবে প্রেজেন্ট participle হতে হলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে এবং সেটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করতে হবে। এরপরে আমরা জানব পাস্ট participle কাকে বলে। উত্তর, D E D T N E N ইত্যাদি যুক্ত ভার্ব একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করলে তাকেই পাস্ট participle বলে। যেমন they all are educated people, তারা সবাই শিক্ষিত লোক। এখানে এডুকেটেড শব্দটির এডুকেটেড ভার্বের সাথে ডি যুক্ত হয়ে এডুকেটেড হয়েছে এবং একসাথে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করছে, তাই এই বাক্যের মধ্যে এডুকেটেড শব্দটি হলো পাস্ট participle. তার মানে আমরা শিখলাম যদি ভার্বের সাথে D E D T N E N যুক্ত হয়ে একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটাই হবে পাস্ট participle. এখন আমরা জানব পারফেক্ট participle কাকে বলে। উত্তর, ভার্বের পাস্ট পার্টিসিপলের পূর্বে হেভিং যুক্ত হলে তাকেই পারফেক্ট participle বলে। যেমন having done the work they went home, তারা কাজটি শেষ করে বাড়ি গেল। এই বাক্যের মধ্যে যেহেতু ডান হলো পাস্ট participle এবং এর পূর্বে বা আগে হেভিং যুক্ত হয়েছে, তাহলে আমরা বলতে পারি ডান এখানে পারফেক্ট participle হিসেবে বসেছে। অর্থাৎ কোনো বাক্যে যদি পাস্ট পার্টিসিপলের আগে হেভিং যুক্ত করে হয়ে থাকে তাহলে সেটাকেই বলা হবে পারফেক্ট participle. তাহলে আমরা শিখলাম participle তিন প্রকার, প্রেজেন্ট participle, পাস্ট participle এবং পারফেক্ট participle. এবার আমরা শিখব Gerund সম্পর্কে, অর্থাৎ Gerund কাকে বলে। উত্তর, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করলে তাকে Gerund বলে।
যেমন I like swimming, এর অর্থ হলো আমি সাঁতার কাটতে পছন্দ করি। এই বাক্যের মধ্যে সুইমিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করায় সুইমিং হলো বাক্যের Gerund. তার মানে আমরা বুঝলাম যদি কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে ওই ভার্বটি একই সাথে ভার্ব এবং নাউনের কাজ সম্পন্ন করতে পারে তাহলে ওই শব্দটিকেই বলা হবে Gerund. আমরা প্রথমে শিখেছি Non-Finite Verb তিন প্রকার, infinitive, participle এবং Gerund. এরপরে আমরা শিখলাম participle তিন প্রকার, প্রেজেন্ট participle, পাস্ট participle এবং পারফেক্ট participle. তা আমরা এখানে একটু খেয়াল করি, প্রেজেন্ট participle এবং পাস্ট participle দুইটা পার্থক্য করার জন্য আমাদের মনে রাখতে হবে আইএনজিযুক্ত ভার্ব একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভ হলে সেটা হবে participle বা প্রেজেন্ট participle এবং ভার্ব প্লাস নাউন হলে সেটা হবে Gerund. এ দুটা পার্থক্য আমাদের অবশ্যই ভালো করে মনে রাখতে হবে, তা না হলে আমরা প্রেজেন্ট participle এবং জিরান্ডের মধ্যে পার্থক্য খুঁজে বের করতে পারবো না। আমরা শিখলাম infinitive, participle এবং Gerund কাকে বলে এবং কিভাবে এগুলো নির্ণয় করতে হবে। এছাড়াও যদি এ বিষয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবে। এবং তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।